হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমরা সেজে গুজে রেডি হয়ে গেছি এবং কোথায় যাচ্ছি কি করছি সেটা তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পেরে গেছো। আর গুড মর্নিং সবাইকে জানাই। দেখো এখন ঘড়িতে বাজে 5:15। ব্যাগ ট্যাগ কিন্তু আগের দিনই রেডি করে ফেলেছিলাম। আর দেখো মেয়ে ব্যাগ ট্যাগ যেই রেডি করে বাইরে রেখেছি সঙ্গে সঙ্গে তার উপর চড়ে বসেছে। আমরাও কিন্তু ছোট্টবেলায় ঠিক এই রকমই করতাম। আমরা কিন্তু গন্তব্যের পথে বেরিয়ে পড়েছি। আর দেখো রাস্তাটায় পুরো একদম অন্ধকার, কিন্তু কুয়াশা নেই। একটু পর থেকে আবার কুয়াশা ভর্তি হয়ে যাবে, যেই সকালের আলো ফুটবে তখনই। আমরা তিনজনেই বেরিয়ে পড়েছি। এই যে আমাদের কাছাকাছি স্টেশন হাসনাবাদ স্টেশন, এখান থেকেই আমরা আমাদের গন্তব্যে যাব। আর জানো তো বন্ধুরা, আমরা কিন্তু এর আগে কোনোদিনও এই রকম সময় বেরোইনি। প্রথমে না একটু মনের মধ্যে ভয় ভয় লাগছিল যে হয়তো ট্রেনে লোক হবে না, ফাঁকা ট্রেনে যাব হয়তো, মানে একটা মনের মধ্যে ভয় কাজ করে না, যেহেতু কোনোদিনও এরম টাইমে যাইনি। তারপর দেখলাম না, ট্রেনটা আসা মাত্রই অনেক লোকই এসে গেছে। আর দু একটা স্টেশন পরে তো ভর্তি হয়ে গেছে। আমরা তো ভিডিও করার সুযোগটাই পাইনি। আর এখন দেখো এখানে 5:43 বাজে, ট্রেনটা কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। আর দোকানপাট দেখো সবই মোটামুটি খোলা। এর আগে কোনোদিনও এরকম মানে অভিজ্ঞতা হয়নি, প্রথমবার। আর সকালবেলা তো কিছুই খেয়ে বেরোয়নি, এখন খিদে খিদে পাচ্ছে, তাই একটুখানি ট্রেনের মধ্যেই কেক খেয়েই মানে কি বলবো পেটটা ভরালাম। তারপরেই দেখো সকাল 7টার মধ্যে কিন্তু আমরা দমদম স্টেশনে পৌঁছে গেছি। এখান থেকেই কিন্তু আমরা কৃষ্ণনগর লোকাল ধরবো, তাই বসে অপেক্ষা করছি ট্রেনের। আর এই যে কৃষ্ণনগরে কিন্তু চলেও এসেছি। ট্রেনে এত ভিড় ছিল কৃষ্ণনগর লোকালে, তাই ভিডিওটা করতে পারিনি। এই যে কৃষ্ণনগর সিটি জংশন, আমরা কিন্তু এখানে খুব সকাল সকাল পৌঁছে গেছিলাম। আমরা চাইলে এখান থেকে আমাদের ব্রেকফাস্টটা করে নিতে পারতাম, কিন্তু করিনি। শুনেছি এখানে কচুরি খুবই বিখ্যাত, কিন্তু করার সময়টা পাইনি। তাড়াতাড়ি করে অটো স্ট্যান্ডে এসে অটো ধরে নিলাম। আর তোমরা সামনেই কিন্তু টোটো পাবে, খানিক দূর এগিয়ে আসলে অটো। আর ওখান থেকে নেমে পড়েছি স্বরূপগঞ্জ। এখান থেকে যাবো এবার হুলোরঘাট। এই যে স্বরূপগঞ্জ, এখান থেকে আমরা 3 টাকা বিনিময়ে প্রতি টিকিট কেটে নেব। আর এই যে এটা হচ্ছে হুলোরঘাট। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা কিন্তু নবদ্বীপ ঘাট। অলরেডি কিন্তু নৌকায় কিন্তু অনেক লোকই উঠে গেছে, আমরাও উঠে পড়ব। আর এই যে নৌকার থেকে নেমে টোটো করে যাচ্ছি, টোটো করে পৌঁছে গেলাম এই যে মায়াপুরে চন্দ্রোদয় মন্দির। দেখো দেখলেই যেন মনটা জুড়িয়ে গেল। আর এটা হচ্ছে মেন গেট বা 1 নম্বর গেট, এখান দিয়েই আমরা প্রবেশ করব।
এখন এন্ট্রি নিচ্ছি ভেতরে সবাই মিলে। আর এই চন্দ্রোদয় মন্দিরের ডান দিকে তোমরা দেখতে পাবে সমস্ত ভবনের প্রসাদের কুপনের ঘর। তোমাদের প্রথমের কাজ হলো এখান থেকে প্রসাদের কুপনগুলো সংগ্রহ করা। আর চন্দ্রোদয়ের বাঁ দিকে রয়েছে কিন্তু অখণ্ড হরিনাম কীর্তন। এখানে কিন্তু 24 ঘন্টায় হরিনাম কীর্তন হয়। আমিও এসছি, অনেকক্ষণ ছিলাম এখানে, শুনেছি। কিন্তু এখন আমাদের প্রথম কাজ হলো ব্যাগ ট্যাগ রেখে যে ভবনে আমরা স্টে করব সেখানে গিয়ে একটু ফ্রেশ হয়ে নেওয়া। ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আমরা ছিলাম কিন্তু গীতা ভবনে। গীতা ভবনে আগে থেকে আমরা রুম বুক করে রেখেছিলাম। দেখো আমরা আগেরবারে যখন এসেছিলাম তখন বিল্ডিংয়ের কাজ কিন্তু চলছিল, এখন কিন্তু পুরো বিল্ডিংয়ের কাজ কমপ্লিট। আর এটা হচ্ছে গীতা ভবনের রিসেপশান, এখানে আমাদের চেকিং হলো। আর এখান থেকে আমরা লিফটে করে যাব আমাদের যে ফ্লোরে দিয়েছে সেই ফ্লোরটায়। আমাদের কিন্তু 5th floor দিয়েছে। এই যে দেখো মেয়ে চাবি নিয়ে কিন্তু আগেই ছুটে যাচ্ছে, ও এইসব ব্যাপারে এক্সপার্ট খুব। আর এই যে আমাদের রুম, অনেকটা দূর থেকে এসেছি তাই আগে ফ্রেশ হয়ে নিলাম, তারপরে তোমাদের দেখায় আমাদের রুমের ভেতরে কি কি আছে। এখানে দেখো, এখানে দুখানা বেড আছে, আর এদিকেও দুটো বেড আছে, আর মাঝখানে কিন্তু রাধা মাধবের সুন্দর একটা ফটো ফ্রেম আছে, যেটা আমার খুবই মন কেড়েছে। আর এখানে একটা চেয়ার দিয়েছে, আর এখানে দুখানা বালতি, একটা মানে জলের পট, একটা মগ, সব কিছুই আছে। আর এখানে যেটা আমার ভাল লেগেছে, এই যে দেখো একটা ওয়ার্ড্রপ দিয়েছে যার 3 পাল্লা। আর এখানে দেখো, এখানে 4টে কম্বল রয়েছে। যেহেতু আমাদের 4টে কম্বল লাগবে না, অলরেডি কিন্তু আমাদের এখানে ব্যাগপত্র মালপত্র সব ঢুকিয়ে রেখে দিয়েছি এসে পর। আচ্ছা, আর এই দিকের যে পাল্লাটা রয়েছে এদিকের পাল্লাটাও অনেক কিছু রাখতে পারবে টুকিটাকি। দেখো এসে কিন্তু আমাদের জিনিসপত্রও কিন্তু রাখা হয়ে গেছে, বেশ অনেকটাই স্পেস আছে। আর সবথেকে বড় ব্যাপার হলো কি জানো, এই যে আমাদের রুম, আর রুমের পাশ দিয়ে যে বারান্দাটা আছে, এই সোজাসুজি চলে গেলে বেশি দূর না, দেখো এই সোজাসুজি চলে গেলে যে ব্যালকনিটা আছে, এই ব্যালকনি সোজাসুজি তাকালে দেখো কি অপূর্ব দৃশ্য। মানে সকালবেলা উঠে যদি আমি ব্যালকনির পাশে এসে দাঁড়াই, যেন মানে কি বলবো, আমার মন প্রাণ সবটাই জুড়িয়ে যাবে। আর ওপর থেকে নিচেটা দেখো কত সুন্দর দেখাচ্ছে, যেহেতু একদম আমরা টপ ফ্লোরে আছি, এখান থেকে নিচেটা সত্যিই খুব সুন্দর। আর এই যে রাস্তাটা, যে রাস্তা দিয়ে আমরা আসলাম, আর ওই যে দূরে ইয়েলো কালারের ভবনটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু ঈশ্বরদান ভবন। আর এই যে আমাদের রুমের পাশে এটা হচ্ছে লেডিস টয়লেট, এই যে দেখে নাও, ওই যে আমাদের রুম, সামনে যে দরজাটা দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে লেডিস টয়লেট, একদমই কাছাকাছি, একদম টয়লেটের কাছাকাছি নিয়েছি আমরা। আর টয়লেটটা একটুখানি দেখাই তোমাদের।
যে কতটা মানে নিট অ্যান্ড ক্লিন। টয়লেটে ঢুকতে প্রথমে বাঁদিকে পড়বে তিনটে দেখো বড় বড় বেসিন আর তিনটে আয়না। এখানে তোমরা সকালবেলা ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিতে পারবে। আর এখানে কিন্তু গিজার আছে। এই কমন বাথরুম মানেই যে নোংরা বা এর কোনো ফেসিলিটি নেই সেরকম কিন্তু কোনো ব্যাপার না। এখানটা বাথরুমগুলো সত্যিই একদম পরিষ্কার এবং পরিচ্ছন্ন। এই যে এখানে কিন্তু ছটা আছে, ছটা হচ্ছে চান করার জায়গা। আর ডান দিকে যে ছটা দেখতে পাচ্ছ দরজা দেওয়া, এটা কিন্তু তোমাদের টয়লেট। এখানে একদম পুরো পরিষ্কার টয়লেট আছে, সেটাও তোমাদের খুলে দেখাচ্ছি। প্রত্যেকটাই কিন্তু কোমোড বেসিন। আর নিচের দিকে দুটো ফ্লোরে মনে হয় বাংলা প্যান আছে একটা করে। আমরা ফ্রেশ হয়ে চলে আসলাম সুলভ কমপ্লেক্সে প্রসাদ গ্রহণ করতে। আমরা যেদিন এসেছিলাম সেদিনকে কোনো ভবনেই টিকিট পাওয়া যাচ্ছিল না প্রসাদের, শুধু একমাত্র সুলভ কমপ্লেক্সের টিকিট পেয়েছিলাম। কিন্তু অন্য দিনের তুলনায় আজকে কিন্তু একটু স্পেশাল। অন্য দিনের যেটা থালি থাকে তার থেকে আজকে ভোগ প্রসাদটা একটু মানে রাজকীয়। কেন রাজকীয় সেটা তোমরা প্রসাদ দেখলেই বুঝতে পারবে। আর এটা যে দেখো এখানে যে চিত্রটা রয়েছে এটা কিন্তু খুব সুন্দর, বসে পর চোখে পড়লো। আর প্রথমেই দেখো অন্ন দিয়ে দিয়েছে, তারপরে দিয়ে দিল শুক্তো, তারপরে দিয়ে দিল ভেজ ডাল, আর একটা দিল মিক্স ভেজ, যেটা মানে খিদে পেটে একদম অমৃতর সমান লেগেছে। আর ভোগ মানেই অমৃত, তা নিয়ে কোনো কথা বলা যাবে না। এতটাই খিদে পেয়েছে যে দেখো সবার কিন্তু পাত কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর বড় বড় যে রাজভোগটা দিছিল এতটাই মিষ্টি, এক কামড় দিতে না দিতেই মানে গা পাকাচ্ছিল। আর ওদেরকে আমি একটু জিজ্ঞেস করছিলাম কেমন লাগছে বলো। আমার মেয়ে শুধু রিয়াকশানটা দেখো, ওর এতটা ভালো লেগেছে পুরো ভোগটা একদম পুরো চেটে পুটে খেয়ে ফেলেছে। গরমের মধ্যে একটা আইসক্রিম কিনে সোজা চলে যাব রুমে। আর যাওয়ার পথে কার সাথে দেখা হলো জানো? আমার প্রিয় মানুষ এই যে সুমনা দিদিভাইয়ের সাথে দেখা হলো। এই দিদিভাই হলো সনাতন ধর্ম প্রচারের একজন ক্ষুদ্র সেবক। এনার মনটা সত্যিই খুবই ভালো। তোমরা মায়াপুরে গেলে অবশ্যই কিন্তু দিদিভাইয়ের সাথে দেখা করো। আগের থেকেই টিকিট কেটে রেখেছিলাম গীতা ভবনে, এবারে সোজা চলে আসলাম গীতা ভবনে প্রসাদ গ্রহণ করতে।
ওখানে জামা কাপড় খুলে রাখবে সব।
আর মাঝে কোনো ভিডিও দিতে পারিনি, খুবই টায়ার্ড ছিলাম, রুমে গিয়েই সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখানে সিস্টেমটা কিন্তু আগের মতনই আছে। দেখো প্রথমেই কিন্তু আমাদের পাতে পড়ে গেল অন্নভোগ, তারপরে দিয়ে দিল রুটি, তোমরা যে যেমন খাবে সেরকম রুটি দেবে। তারপরে দিয়ে দিল আলুর দম, তারপরে দেবে একটা মিক্স ভেজ পনির দিয়ে। এখানে কিন্তু প্রতিদিন পাল্টে পাল্টে সবজি রান্না হয়, সিজন অনুযায়ী সবজি প্রসাদ করেন এনারা। আর এখানে কিন্তু প্রত্যেকটা ভবনে আমি খেয়াল করলাম প্রত্যেকটা ভবনে কিন্তু পনিরটা মাস্ট, পনিরটা থাকবেই। আর এরপরে দিয়ে দিল ভেজ ডাল।
প্রসাদ কিন্তু তোমরা যতবার চাইবে ততবারই তোমাদের দেবে, কিন্তু তোমরা কেউ প্রসাদ নিয়ে নষ্ট করবে না। শেষে দিয়ে দিল একটা মিষ্টান্ন। রাধা মাধবের এই প্রসাদটা সত্যিই খুব সুস্বাদু ছিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিওটা আসছে পার্ট 2-এ, তোমরা কিন্তু দেখতে ভুলো না। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।